হাজরা উত্তর পূর্ব বারান্দায় বসিয়া হরিনামের মালা হাতে করিয়া জপ করিতেছেন। thakur সম্মুখে আসিয়া বসিলেন ও হাজরার জপের মালা হাতে লইলেন। master ও ভবনাথ সঙ্গে। বেলা প্রায় 10টা হইবে। thakur হাজরার প্রতি বলছেন, দেখ আমার জপ হয় না। না না হয়েছে, বাঁ হাতে পারি, কিন্তু নাম জপ হয় না। এই বলিয়া thakur একটু জপ করিবার চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু জপ আরম্ভ করিতে গিয়া একেবারেই সমাধি। thakur এই সমাধি অবস্থায় অনেকক্ষণ বসিয়া আছেন। হাতে মালা গাছটি এখনও রহিয়াছে। ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন। হাজরা নিজের আসনে বসিয়া, তিনিও অবাক হইয়া দেখিতেছেন। অনেকক্ষণ পরে হুঁশ হইল। thakur বলিয়া উঠিলেন, খিদে পেয়েছে। প্রকৃতিস্থ হইবার জন্য এই কথাগুলি প্রায়ই বলেন। master খাবার আনিতে যাইতেছেন। thakur বলিয়া উঠিলেন, না বাপু, আগে কালী ঘরে যাব। thakur পাকা উঠান দিয়া দক্ষিণাস্য হইয়া কালীঘরের দিকে যাইতেছেন। যাইতে যাইতে দ্বাদশ মন্দিরে শিবকে উদ্দেশ্য করিয়া প্রণাম করিলেন। বাম পার্শ্বে রাধাকান্তের মন্দির, তাহাকে দর্শন করিয়া প্রণাম করিলেন। কালীঘরে গিয়া মাকে প্রণাম করিয়া আসনে বসিয়া মার পাদপদ্মে ফুল দিলেন, নিজের মাথায়ও ফুল দিলেন। চলিয়া আসিবার সময় ভবনাথকে বলিলেন, এইগুলি নিয়ে চল, মার প্রসাদী, ডাব আর শ্রীচরণামৃত। thakur ঘরে ফিরিয়া আসিলেন, সঙ্গে ভবনাথ ও master. আসিয়ায় হাজরার সম্মুখে আসিয়া প্রণাম। হাজরা চিৎকার করিয়া উঠিলেন, বলিলেন, কি করেন, কি করেন? thakur শ্রীরামকৃষ্ণ বলিলেন, তুমি বলো যে এ অন্যায়? হাজরা তর্ক করিয়া প্রায় একথা বলিতেন, ঈশ্বর সকলের ভিতরেই আছেন, সাধনের দ্বারা সকলেই ব্রহ্মজ্ঞান লাভ করিতে পারে। বেলা হইয়াছে, ভোগ আরতির ঘণ্টা বাজিয়া গেল। অতিথিশালায় ব্রাহ্মণ, বৈষ্ণব, কাঙাল সকলে যাইতেছেন। মার প্রসাদ, রাধাকান্তের প্রসাদ সকলে পাইবে, ভক্তরাও মার প্রসাদ পাইবেন। অতিথিশালায় ব্রাহ্মণ কর্মচারীরা যেখানে বসেন সেইখানেই ভক্তেরা বসিয়া প্রসাদ পাইবেন। thakur বলিলেন, সবাই গিয়ে ওখানে খা, কেমন?
নরেন্দ্রকে বললেন, না, তুই এখানে খাবি। আচ্ছা, নরেন্দ্র আর আমি এখানে খাব। ভবনাথ, বাবুরাম, master ইত্যাদি সকলেই প্রসাদ পাইতে গেলেন। প্রসাদ পাওয়ার পর thakur একটু বিশ্রাম করিলেন, কিন্তু বেশিক্ষণ নয়। ভক্তেরা বারান্দায় বসিয়া গল্প করিতেছেন, সেইখানে আসিয়া বসিলেন ও তাহাদের সঙ্গে আনন্দ করিতে লাগিলেন। বেলা 2টা, সকলে উত্তর পূর্ব বারান্দায় আছেন। হঠাৎ ভবনাথ দক্ষিণ পূর্ব বারান্দা হইতে ব্রহ্মচারী বেশে আসিয়া উপস্থিত। গায়ে গৈরিক বস্ত্র, মুখে হাসি। thakur ও ভক্তেরা সকলেই হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন হেসে নিয়ে, ওর মনের ভাব ওই কি না, তাই ওই সেজেছে। নরেন্দ্র বলছেন, ও ব্রহ্মচারী সেজেছে, আমি বামাচারী সাজি। হাজরা বলছেন, তাতে পঞ্চমকার, চক্র এইসব করতে হয়। thakur বামাচারের কথায় চুপ করিয়া রইলেন ও কথায় সায় দিলেন না, কেবল রহস্য করিয়া উড়াইয়া দিলেন। হঠাৎ মাতোয়ারা হইয়া নৃত্য করিতে লাগলেন, গাইতেছেন, আর ভুলালে ভুলব না মা, দেখছি তোমার রাঙা চরণ। thakur বলিতেছেন, আহা, রাজনারায়ণের চণ্ডীর গান কি চমৎকার! ওই রকম করে নেচে নেচে তারা গায়। আর ওদেশে নকুড়াচার্যের গান, আহা কি নৃত্য, কি গান! পঞ্চবটিতে একটি সাধু আসিয়াছেন, বড় রাগী সাধু, যাকে তাকে গালাগাল দেন, শাপ দেন। তিনি খড়ম পায়ে দিয়ে এসে উপস্থিত। সাধু বলিলেন, ইয়া আগ মিলেগা? ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাত জোড় করিয়া সাধুকে নমস্কার করিতেছেন এবং যতক্ষণ সে সাধুটি রইলেন ততক্ষণই হাত জোড় করিয়া দাঁড়াইয়া আছেন। সাধুটি চলিয়া গেলে ভবনাথ হাসিতে হাসিতে বলিতেছেন, আপনার সাধুর উপর কি ভক্তি! thakur হেসে বলছেন, ওরে তমমুখ নারায়ণ, যাদের তমগুণ তাদের এই রকম করে প্রসন্ন করতে হয়। এ যে সাধু। গোলোকধাম খেলা হইতেছে, ভক্তেরা খেলিতেছেন, হাজরাও খেলিতেছেন। thakur আসিয়া দাঁড়াইলেন। master ও কিশোরীর ঘুঁটি উঠিয়া গেল। thakur দুইজনকে নমস্কার করিলেন, বলিলেন, ধন্য তোমরা দুই ভাই, আর খেলো না। thakur খেলা দেখিতেছেন। হাজরার ঘুঁটি একবার নরকে পড়িয়াছিল।
thakur বলিতেছেন, হাজরার কি হল আবার? অর্থাৎ হাজরার ঘুঁটি আবার নরকে পড়িয়াছে। সকলে হো হো করিয়া হাসিতেছেন। লাটুর ঘুঁটি সংসার ঘর থেকে একেবারে সাচ্চিত মুক্তি। লাটু ধেই ধেই করিয়া নাচিতেছেন। thakur বলিতেছেন, নোটোর যে আহ্লাদ দেখো, ওর উটি না হলে মনে বড় কষ্ট হতো। এর একটা মানে আছে। হাজরার বড় অহংকার যে, এতেও আমার জিত হবে। ঈশ্বরের এমনও আছে যে ঠিক লোকের কখনো কোথাও তিনি অপমান করেন না, সকলের কাছেই জয়।